হ্যালো ভিউয়ার্স, দুই হাজার ছাব্বিশে নাকি SP!D ID pagamento হয়ে গেছে, মানে বাৎসরিক টাকা দেওয়া ছাড়া ইউজ করতে পারবেন না। তবে কিছু কিছু মানুষের জন্য এটা আবার একেবারে ফ্রি। ফ্রিটা কাদের জন্য এই ভিডিওতে আপনাদের বলে দিব, তাদের কোনো টাকা দেওয়া লাগবে না। ইটালিতে দিন দিন সবকিছুর দাম বেড়েই চলছে আর সব জিনিসে ট্যাক্স বাধ্যতামূলক করতেই আছে। SP!D আইডিটা এরকম দরকারি জিনিস যে আপনি যেই কোনো সরকারি সৌজন্য রেসিডেন্ট ফ্যামিলি কাগজপত্র যেই কোনো দোমান্দা করতে গেলে এটা ছাড়া আপনি কোনো কাজ করতেই পারবেন না। আর দুই হাজার ছাব্বিশে এসে এটা এখন পেমেন্ট করতে হবে বছরে ছয় ইউরো। এখন বছরে ছয় ইউরো দিতে হবে, পরবর্তীতে প্রতি মাসে ছয় ইউরো দিতে হবে। এই দিনও আসবে ইটালিতে। মূল বিষয়টা হয়েছে এই যে আপনাদের যাদের SP!D ID আছে ফ্রি পোস্ট আইডি, তাদের সবাইকে SP!D ID বন্ধ ডিঅ্যাক্টিভ করার আগে এক মাস আগে সবাইকে ইমেল পাঠাবে পোস্ট অফিস থেকে যে পেমেন্ট পাগামেন্ট করে অ্যাক্টিভ রাখেন। আর যদি আপনারা পেমেন্ট না করেন এই ক্ষেত্রে ত্রিশ দিন পর অটোমেটিক আপনাদের SP!D ID ডিঅ্যাক্টিভেট করে দেবে, যা আপনি কখনো ইউজ করতে পারবেন না। তো আপনাদেরকে চব্বিশ মাস মানে দুই বছরের ভিতরে যে কোনো সময় পেমেন্ট করলে অটোমেটিক অ্যাক্টিভেট হয়ে যাবে আপনাদের SP!D ID. আপনাদের SP!D ID চাইলে আবার ফেরত পেতে পারেন, লগ ইন করতে পারেন, সরকারি সব কাজ করতে পারেন। দুই বছরের ভিতরে যে কোনো একদিন পেমেন্ট করলে আবার ফুনসিওনা হবে, মানে কাজ করবে। তো এখন আসি ফ্রি কাদের জন্য এই SP!D ID. যাদের ইটালিয়ান পাসপোর্ট বাহিরে যে কোনো দেশে থাকে SP!D ID তাদের ইউজ করা লাগে, একমাত্র তাদের জন্য ফ্রি। যাদের আঠারো বছর হয় নাই তাদের জন্য ফ্রি, যাদের পঁচাত্তর বছর হয়ে গেছে তাদের জন্য সবসময় ফ্রি। আর যারা পোস্ট অফিসে চাকরি করে প্রফেশনাল ইউজের জন্য তাদের জন্য ফ্রি। শুধু একমাত্র এই কয়টা তালিকায় চারজন, এই কয়েকটা মানুষদের জন্য একেবারে ফ্রি থাকবে SP!D ID. আপনারা চাইলে আপনাদের কার্তা দিদিন্তিতা ইলেকট্রনিকা কে SP!D ID হিসেবে ব্যবহার করতে পারেন। তা কিভাবে করতে হয় পরবর্তী ভিডিওতে অবশ্যই পেয়ে যাবেন, স্টেপ বাই স্টেপ দেখাই দিব কিভাবে আপনারা ইউজ করবেন আর কিভাবে অ্যাক্টিভেট করতে হবে, সব দেখাবো। চলি নেক্সট ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। SP!D ID আপনাদের কার্তা দিদিন্তিতা ইলেকট্রনিকা ওইটাই SP!D ID একেবারে ফ্রি ইউজ করতে পারেন আপনারা চাইলে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আর সবাই মনে রাখবেন এই আগস্টের পরে যাদের কার্তাচ্চা মানে কাগজের রেসিডেন্ট আছে কার্তা দিদিন্তিতা, সবাই পাল্টায়া ইলেকট্রনিক বানিয়ে নেন, কাজে লাগবে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।